মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা সম্মানিত ক্লায়েন্টের সঙ্গে আপনাদের পরিচয় করে দেবো। উনি আমাদের কাছ থেকে একটা ডিজাইন করছেন।
ধন্যবাদ। আমি সাইদুল ইসলাম, আমার বাড়ি শৈলকুপা পাঠানপাড়া। আমি একজন গ্রিস প্রবাসী। তো গ্রিস গ্রিস প্রবাসী।
গ্রিস গ্রিসে থাকেন।
তো তা গ্রিসে দীর্ঘদিন ধরে আমি ইউটিউব দেখতাম গ্রিন আর্কিটেক্টসের, আমার টুটুল স্যারের বক্তব্য শুনছি, শোনার পরে আমার খুব ভালো লাগছে। তারপরে আমি দেশে আসি, দেশে আসার পরে আপনাদের কোম্পানিতে আসি, আসার পরে আমি রাজীব স্যারের সাথে কথা বলি। কথা বলার পরে আপনাদের সমস্ত সেবা বা আপনাদের সব কিছু আমার কাছে ভালো লাগছে। লাগার পরে আমি কাজটা দিই আপনাদের কাছে। যাক, আজকে কাজ কমপ্লিট, আমি ডেলিভারি দিতে আসছি টুটুল স্যারের কাছ থেকে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি কাজটা পরিপূর্ণভাবে তুলতে পারি। ভালো হয়েছে, খুব ভালো মানের ডিজাইন করছে, আমার খুব পছন্দ হয়েছে।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা চমৎকার প্রজেক্ট আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। এটা হচ্ছে মাত্র তিন শতক জমি, অল্প জমি। তিন শতক জমিতে দুই ইউনিট একটা পাঁচতলা বাড়ির প্ল্যান, ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি একটা কথা প্রায় বলি, আপনারা অনেক টাকা দিয়ে অনেক দেখে শুনে একটা জমি কেনেন, কিন্তু যখন আপনি মেন কাজটা, যখন বাড়িটা ডিজাইনটা করা হয়, যেটা হচ্ছে মেন আপনার ফোকাসিং পয়েন্ট, সেই আপনি বাড়ির ডিজাইন করার সময় আপনারা কিন্তু তড়িঘড়ি করে হাতের কাছে যাকে পান তাকে দিয়ে কোনো রকম করে একটা ডিজাইন করে নেন। এতে করে কিন্তু আপনার স্বপ্ন নষ্ট হবে, আপনার সম্পদের অপচয় হবে, বাড়িটা দেখতে ভালো লাগবে না, অন্য অন্য বাড়িটা দেখতে আপনার কাছে ভালো লাগবে, তখন আপনার নিজের মনটা খারাপ লাগবে। তখন দেখা যাচ্ছে এটা একটা প্রেশার হবে আপনাদের উপরে, আপনি মেন্টালি একটা প্রেশারে পড়বেন যে আপনার বাড়িটা কেন ভালো হলো না। আবার দেখা যাচ্ছে সামান্য একটা ভুলের জন্য বাড়িতে ফাটল সৃষ্টি হতে পারে, হ্যাঁ, বাড়িতে অনেক টাকা খরচ বেশি হয়ে যেতে পারে। সব দিক বিবেচনা করলে কিন্তু আপনাকে আমি পরামর্শ দেবো সবসময় যে আপনি অবশ্যই একটা ভালো অভিজ্ঞ কনসালটিং ফার্মকে নির্বাচিত করবেন বাড়ির ডিজাইন করার জন্য। জমিটা যেমন দেখে শুনে কিনে ক্রয় করছেন, ঠিক তেমনই ডিজাইনের ক্ষেত্রে তার চেয়ে বেশি সময় দিতে হবে আপনাকে। সময় দিয়ে আপনাকে একটা মনের মতন একটা স্বপ্নের বাড়ির ডিজাইন তৈরি করতে হবে একটা ভালো কনসালটিং ফার্মের কাছ থেকে। তো দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে আমরা ডিজাইনগুলো করে দিয়ে থাকি এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে উপজেলাতে আমাদের ডিজাইনের কাজগুলো হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আসছি আপনাদের সঙ্গে। আমি এখন আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। এই বাড়িটা হচ্ছে ফারুক হোসেন নামে এক ভদ্রলোকের জন্য এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি।
আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম। আপনি এই হচ্ছে জমির মাপটা, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে মাঝ বরাবর সিঁড়ি রাখা হয়েছে, এখানে একটা পার্কিং জোন রাখা হয়েছে, একটা বেডরুম দিয়ে একটা বাথরুম কিচেন দিয়ে একটা ইউনিট সাজানো হয়েছে। পিছনে দুটা বেডরুম, দুটা বাথরুম কিচেন ড্রয়িং ডাইনিং দিয়ে একটা ইউনিট সাজানো হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে এন্ট্রেন্স। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আমি দেখাবো যে কী করে দুইটা ইউনিট করা হয়েছে মাত্র তিন শতক জমিতে। তো এটা হচ্ছে যে পার্কিং জোন দিয়ে এই সিঁড়ির লবিতে আসবে, আসার পর ইউনিট এ এবং ইউনিট বি দুটা ইউনিট আছে। ইউনিট এ যদি যায় পাঁচশো আশি স্কোয়ার ফিট, এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা কিচেন আছে, এখানে একটা লবি আছে আলো বাতাস ভেন্টিলেশন হওয়ার জন্য। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং, দুইটা বারান্দার সমানে ডিজাইনটা তৈরি করা হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, এখানে ছয়শো দুই স্কোয়ার ফিট, এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং আছে, এখানে একটা কিচেন আছে আগের মতো, এখানে একটা লবি আছে ভেন্টিলেশনের জন্য। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কিচেন আছে, ডাইনিংয়ের পাশে একটা কিচেন আছে। এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে এখানেও কিন্তু দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে পাঁচতলা বাড়ি, এখানে পাইলিং প্রয়োজন হচ্ছে না। ফাউন্ডেশনের জন্য আপনার খরচ হবে বারোশো টাকা স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে ফাউন্ডেশনে। আর ফাউন্ডেশন বলতে বোঝায় footing, short column, grade beam পর্যন্ত। তারপরে যে খরচটা হয় সেই খরচটা হচ্ছে আপনার কাস্টিং খরচ, বিম, কলাম, ছাদ। প্রতি তলা বিম, কলাম, ছাদের জন্য আমার প্রতি স্কোয়ার ফিটে সাড়ে ছয়শো টাকা খরচ হবে। শুধু স্ট্রাকচারে এটা দাঁড়াবে, আরসিসি কাজ। আর যদি এরকম একটা কমপ্লিট বাড়ি আমি করতে চাই ছবির মতো ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, জানলা, দরজা, রেলিং, গ্রিল, গাঁথনি সব সহ যদি আমি করতে চাই, তাহলে আমার এক কোটি দশ লক্ষ টাকা খরচ হবে। তিন শতক জমিতে দুই ইউনিট পাঁচতলা এই বাড়িটা তৈরি করতে আমার এক কোটি দশ লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।